গত 3রা অক্টোবর দেবীপক্ষতেই সাত পাকে বাঁধা পড়েছিলেন অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায়, পাত্র সায়নদীপ সরকার। দীর্ঘদিন তাদের মধ্যে প্রেমের সম্পর্ক এবং তারপর সাত পাকে বাঁধা পড়েছেন তারা, বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। এবছর গত দেবীপক্ষেই তারা বিয়ে করেছেন। কিন্তু বিয়ের দেড় মাসের যেতে না যেতেই সুখবর দিলেন সায়নদীপ এবং রূপসা, মা বাবা হতে চলেছেন। মূলত গতকাল ছিল শিশু দিবস, সেই শিশু দিবসে সকলকে সুখবর দিলেন তারা। একটা দেখা যাচ্ছে একটি ছবি সামাজিক মাধ্যমে তারা পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে সামনের টেবিলের উপর রাখা গোলাপি নীল রাঙা বেলুন, জুতো, ছোট বাচ্চার নানান ধরনের সামগ্রী এবং একটি কেক, একটি থিম কেক যেখানে লেখা আছে মম টু বি, এর হাতে ধরা বেবি থিমের কেক এবং হবু মা বাবা বিশেষ ঘোষণা করার আগে উদযাপনে মেতেছেন পরিজনদের সঙ্গে। সেই সেলিব্রেশনের টুকরো ছবি তুলে ধরেছেন সকলের সঙ্গে। সঙ্গে তারা ক্যাপশন লিখেছেন জুনিয়র আসছে। সুখবর পেতেই তাদের শুভেচ্ছা, তাদের কমেন্ট বক্সে শুভেচ্ছা বার্তাতে ভরে গিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, দেবীপক্ষের শুরুতেই 3রা অক্টোবর সাত পাকে বাঁধা পড়েছিলেন তারা। প্রসঙ্গত উল্লেখ্য, হিন্দু ধর্মে সাধারণত আশ্বিন মাসে বিয়ে সাধারণত হিন্দু ধর্মে তারা করা হয় না, এমনটাই রীতি। কিন্তু সেখানে জানিয়েছিলেন রূপসা সেই সময় যে ব্রাহ্মণের থেকে বিশেষ তারিখ নিয়ে তাদের বিয়ের তারিখ তারা ঠিক করেছিলেন এবং সেভাবেই সেই রীতি মেনেই তারা বিয়ে করেছিলেন। সব মিলিয়ে বিয়ের মাত্র দেড় মাসের মধ্যেই এবার তারা সেই তাদের পরিবারের নতুন সদস্য আসার সুখবর দিলেন এবং বিয়ের পরে তারা এই জুটি গিয়েছিলেন যে হানিমুনে সিকিমে মধুচন্দ্রিমা করতে, সেই ছবিও সকলের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন। এবার আরও এক নতুন সুখবর দিলেন। স্বাভাবিকভাবেই রূপসার এই খবরে তার রূপসা অনুরাগীরা খুশি হয়েছেন এবং তাকে শুভেচ্ছা বার্তাতে ভরিয়ে দিয়েছেন তারা আগত সন্তানের, নবাগত সন্তানের জন্য।